তেরোই নভেম্বর লকডাউনের সফলের মধ্য দিয়ে জুলাই সন্ত্রাসের হোতা এই দখলদার ইউনূস গংয়ের বিরুদ্ধে জনগণ তার মতামত দিয়েছে এবং নিরঙ্কুশ সমর্থন জানিয়েছে দেশরত্ন শেখ হাসিনার প্রতি। এবং এই দখলদার ইউনূস তথাকথিত ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে আজকে বাংলাদেশকে শাস্তি দেওয়ার চেষ্টা করছে, মুক্তিযুদ্ধকে শাস্তি দেওয়ার চেষ্টা করছে, বাংলার স্বাধীনতাকে শাস্তি দেওয়ার চেষ্টা করছে, বঙ্গবন্ধুকে শাস্তি দেওয়ার চেষ্টা করতেছে। শেখ হাসিনা মানেই বাংলাদেশ। তারা বাংলাদেশকে খামচে ধরেছে। তারা দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে ক্যাঙ্গারু কোর্টে মিথ্যা মামলায় এবং বানোয়াট কল্পকাহিনী সাজিয়ে তারা যে শাস্তি ব্যবস্থা, বাংলার মানুষ সেটা মানবে না, বাংলার মানুষ সেটাকে প্রত্যাখ্যান করে। শুধু তাই নয়, তাবৎ দুনিয়ার বিবেকবান মানুষ যারা মানবাধিকার সম্পর্কে ন্যূনতম খোঁজখবর রাখেন জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য যে মান, সম্মান, ইজ্জত, মর্যাদা তিনি নিয়ে এসেছিলেন, আজকে সব কিছু ভুলুণ্ঠিত হয়েছে। এই বাংলাদেশের মানুষকে মর্যাদার আসনে বসানোর জন্যই আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে তারা আজকে এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে শাস্তি দিতে চায়। এটা কখনোই গ্রহণযোগ্য না, বাংলার মানুষ এটা মানবে না। আমি শুধু এটুকুই বলতে চাই, এই আঠারো কোটি মানুষ আজকে জেগে উঠেছে। এই দখল জুলাই সন্ত্রাসের এই গং ইউনূস বাহিনীর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ আন্দোলন করে তুলতে হবে এবং ইতিমধ্যে বাংলাদেশের প্রতিটি মানুষ ঘরে ঘরে আজকে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছে। ইনশাল্লাহ আমরা অল্প কিছুদিনের মধ্যেই এই জুলাই সন্ত্রাসের এই হোতা ইউনূস গংদেরকে আমরা বাংলার মাটিতে তাকে উচ্ছেদই শুধু করব না, বাংলার মাটিতে তাদের গণ আদালতে তাদের বিচার হবে। বাংলাদেশের মানবাধিকার আজকে ভুলুণ্ঠিত, বাংলাদেশের মানুষের কোনো বাক স্বাধীনতা নাই। প্রতিদিনই বাংলাদেশে প্রায় দশ থেকে বারো জন মানুষকে হত্যার শিকার হতে হচ্ছে। বাংলাদেশের গণমাধ্যমের কোনো স্বাধীনতা নাই, সাংবাদিকরা নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। আজকে রাজনৈতিক অঙ্গনে যারাই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, যারা স্বাধীনতার পক্ষে কথা বলে, যারা অসাম্প্রদায়িক চেতনার পক্ষে কথা বলে, তাদেরকে মিথ্যা মামলা, বানোয়াট মামলা দিয়ে তাদেরকে জেলে পোরা হচ্ছে, নির্যাতন চালা হচ্ছে, জেলখানার মধ্যে নির্যাতন চালানো হচ্ছে। আমাদের অনেক নেতা এবং মন্ত্রী পর্যায়ে অনেককে হত্যা করা হয়েছে জেলখানা, এখন পর্যন্ত চল্লিশ জনকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের যে বৈষম্যের নামে যে ছাত্রদের কে কাঁধে বন্দুক রেখে যেই যে জঙ্গি সন্ত্রাস চালানো হয়েছে, যাকে জুলাই সন্ত্রাস হিসেবে সকলে অবহিত করছে, সেই ছাত্রদের জীবন আজকে বিপন্ন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, স্বাস্থ্যের নিশ্চয়তা নাই, বাংলাদেশের মানুষের, কৃষকের আজকে নিরাপত্তা নাই, শ্রমিকের, শ্রমজীবী মানুষের আজকে কর্মসংস্থান নাই। আজকে বাংলাদেশের সেনাবাহিনী, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে পুলিশ থেকে আরম্ভ করে আজকে কারো কোনো নিরাপত্তা নাই। বাংলাদেশের আজকে সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হয়েছে, বাংলাদেশের শান্তি নাই, শৃঙ্খলা নাই, নিরাপত্তা নাই।
বাংলাদেশের মানুষ মনে করে এই শান্তি শৃঙ্খলার একমাত্র দেশরত্ন শেখ হাসিনার দ্বারাই সম্ভব, অন্য কোনোভাবেই নয়। আজকে তাই বাংলাদেশের মানুষ অনুভব করছে শেখ হাসিনার যে অনুপস্থিতিটা অনুভব করছে এবং বাংলাদেশের মানুষ প্রতীক্ষা করছে কবে কখন তিনি দেশে ফিরে আসবেন এবং বাংলাদেশের মানুষকে আবার এই দখলদার জুলাই সন্ত্রাসীদের হাত থেকে মুক্ত করবেন।